আসসালামু আলাইকুম। সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। সম্প্রতি গাজীপুরের মুফতি মহিবুল্লাহ মিয়াজীর নিখোঁজ হওয়ার ঘটনা দেশে তোলপাড় সৃষ্টি করেছিল। 4 দিন পর জানা গেল তিনি অপহৃত হননি, নিজেই টঙ্গী থেকে পঞ্চগড়ে চলে গিয়েছিলেন এবং সেটা সম্পূর্ণ ছিল স্বেচ্ছাজনিত এবং একটা সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন হলো, একজন মুফতি, একজন ইসলামিক নেতা কেন এমন করলেন, কেন এমন করবেন? এগুলো আসলে অনেকগুলো প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খায়। একটা হচ্ছে কেন এমন করলেন, ইসলামের দৃষ্টিকোণ কি এবং আমাদের করণীয় কি, আর মুফতি মহিবুল্লাহ মিয়াজির আসলে লাভ ছিল কি? কয়েকটা প্রশ্ন এখানে আছে। আর একটা পয়েন্ট আপনাদের বলে রাখি, আমি আমার এই গল্প শুরু করার আগে, অর্থাৎ এই কাহিনী শুরু করার আগে, বিশ্লেষণটা শুরু করার আগে যেটা ফাইন্ড আউট করবো সেটা রেজাল্ট আমি বলে দিচ্ছি। এর মূল উদ্দেশ্য হচ্ছে ধর্মীয় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা। তো প্রেক্ষাপটটা আমরা একটু জানি। প্রেক্ষাপটটা হচ্ছে মুফতি মহিবুল্লাহ ফজরের নামাজ পড়লেন, বাসা থেকে বের হলেন, এরপর হঠাৎ হাঁটতে শুরু করেন, সিএনজিতে ওঠেন, ওখান থেকে জয়দেবপুর, জয়দেবপুর থেকে যান গাবতলী, গাবতলী করে পঞ্চগড়ের বাসে উঠে পঞ্চগড়ে পৌঁছালেন। হ্যাঁ, সেখানে এক জায়গায় থাকলেন, থাকার পরে ঠান্ডায় জামা কাপড় খুলে ফেললেন। হ্যাঁ, ঠান্ডায় জামা কাপড় খুলে ফেলছে, বোঝেন, গরমে জামা কাপড় খুলে ফেলে মানুষ, ঠান্ডায় না। ঠান্ডায় উনি জামা কাপড় খুলে ফেললেন, এমনটা নিউজ হয়েছে বিভিন্ন মিডিয়ায়। এরপরে পায়ে শিকল বাঁধলেন। হ্যাঁ, একটু থামিয়ে দিই আপনাদের, সেটা হচ্ছে উনি জামা কাপড় খুলে কি প্রমাণ করতে চাইলেন আর পায়ে শিকল পরে উনি কি প্রমাণ করতে চাইলেন, এটা আমার এখন বোধগম্য আছে, আমি জানি, বিষয়টা পরে আলোচনা করি। আর পুলিশ ও সিসিটিভি ফুটেজ থেকে নিশ্চিত হয় যে পুলিশও, হ্যাঁ, যে সিসিটিভি ফুটেজ থেকে নিশ্চিত হয় যে এটা ছিল সম্পূর্ণ হচ্ছে ইচ্ছাকৃত, এটি কোনো দুর্ঘটনা বা ভুল বোঝাবুঝি নয়। এবং আরও একটা বিষয় হচ্ছে, তাকে কেউ কি করে নাই, কিডন্যাপ করে নাই, হ্যাঁ, অপহরণ করে নাই, ঠিক আছে। তো ইসলামিক দৃষ্টিকোণ কি বলে? ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে যে ছলচাতুরি, মিথ্যা বা বিভ্রান্তি কখনোই ভালো কিন্তু কিছু নিয়ে আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসাই, সম্ভবত সূরা নিসাতেই বলছে যে ওরা মিথ্যা বলে কিন্তু মিথ্যার ফল কখনো তাদের উপকারে আসে না। এটা প্রমাণ আমরা অলরেডি পেয়ে গেছি।
সে সমাজে এখন হেয় প্রতিপন্ন হচ্ছে, সবাই তাকে খারাপ বলছে যে একজন মুফতি মাওলানা হিসেবে কেন এমনটা করলেন, মিথ্যা বলা উচিত হয় নাই। হ্যাঁ, তো ভাই বোনেরা, আমার দর্শক আছেন তাদেরকে বলছি, এমন আচরণ শুধু নিজের ক্ষতি করে না, সমাজেরও বিশ্বাস ভেঙে দেয়। হ্যাঁ, একজন ইমাম বা মুফতি যার দায়িত্ব মানুষকে সত্য ন্যায়ের পথে পরিচালনা করা, হ্যাঁ, তাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হয় যে যাতে তার কোনো ভুল সমাজের চোখে না ধরা পড়ে বা তিনি যাতে ভুল না করেন। হ্যাঁ, তো ইসলাম কখনোই মিথ্যা বা ছলচাতুরি আসলে কিন্তু সমর্থন করে না। এমন কাজের ফলাফলও ভয়াবহ, গুরুতর পাপ, এগুলো আমরা সবাই জানি। যেটা মুফতি মহিবুল্লাহ মিয়াজির ক্ষেত্রেও দেখতেন হচ্ছে যে তিনি একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছে এখন। হ্যাঁ, যে কি করলাম, কেন করলাম, এই ইত্যাদি ইত্যাদি। তো আমাদের সামাজিক ও দেশপ্রেম যে একটা ব্যাপার আছে, সেখানে আমাদের বোঝা উচিত যে একজন ধর্মীয় নেতার আচরণ শুধু ব্যক্তিগত জিনিস না। একজন ধার্মিক ব্যক্তি তার শুধু ব্যক্তিটা কেন্দ্র করলে হবে না, ব্যক্তির ভালো থাকা কেন্দ্র করলে হবে না, তার দেশকেও কিন্তু একটা বিষয়, মানে দেশ নিয়েও তাকে ভাবতে হয়। তো মুফতি মহিবুল্লাহর স্বেচ্ছাজনিত কর্মকাণ্ড দেশকে একটা অস্থিতিশীলতার দিকে ঠেলে দিয়েছিল। জনমনে বিভ্রান্তি, আতঙ্ক, অবিশ্বাস তৈরি হয়েছে এখন। হ্যাঁ, সমাজে ধর্মীয় বিভেদও দেখা দিয়েছে। এই পয়েন্টটা কিন্তু আমি আগেই বলছি যে এটার মূল কাজ হচ্ছে ওনার উদ্দেশ্য যেটা ছিল একটা ধর্মীয় বিভেদ সৃষ্টি করা, সেটা তিনি পেরেছিলেন, কিন্তু এখন সেটা আর হচ্ছে না বা হয় নাই। ওনার উদ্দেশ্য ছিল হয়তো অনেক উঁচু বা অনেক বেশি, হ্যাঁ, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না বা এখন ওখান থেকে উনি পারলেন না আর কি। হ্যাঁ, তো আমাদের করণীয় কি? দেখেন, আমরা সমাজ হিসেবে আসলে কি করতে পারি? উনি সংবাদ মাধ্যমে বলছেন যে হঠাৎ মানসিক বিভ্রান্তি হলো, হ্যাঁ, মানসিক বিভ্রান্তি হলো, তারপরে উনি এমনটা করলেন। তো আমাদের মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়াতে হবে। যেহেতু উনি মানসিক বিভ্রান্তির মধ্যে পড়ছে, তাই মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়াতে হবে, এক। দ্বিতীয়ত, কাউকে সমর্থন দিন, এটা আমার না বলবো না, কিন্তু মিথ্যা বা ছলচাতুরিকে কখনো মেনে নেবেন না। আমরা তাকে সমর্থন দিচ্ছি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, কিন্তু সাথে সাথে আমরা কিন্তু মিথ্যাটাও সত্য বলে মেনে নিয়েছিলাম। আর তৃতীয়ত, ধর্মের নামে বিভ্রান্তি তৈরি হলে এর ফলাফলও কিন্তু খুব ভয়াবহ হয়, যেটা আমরা দেখছি। তা এই ঘটনার, এই যে এত কিছু হয়ে গেল, এই ঘটনার মূল শিক্ষা কি? এর মূল শিক্ষা হচ্ছে ইসলাম মিথ্যা বা বিভ্রান্তিকে সমর্থন করে না। আর একজন ধর্মীয় নেতার দায়িত্ব শুধু বক্তৃতা নয়, সমাজের সততা ও ন্যায়ের পথ মানবিক দায়িত্ব পালন করা। হ্যাঁ, এগুলো কিন্তু একজন ধর্মীয় নেতার দায়িত্ব। তো সেখান থেকে মুফতি মহিবুল্লাহ কয়েক ক্রোশ, কয়েক শত ক্রোশ দূরে চলে গিয়েছিলেন, যার কারণে তিনি এমন একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। হ্যাঁ, আসলে আমরা বিচার করি, আর বিচার নয়, মূলত বোঝাপড়ার একটা সমাজ গড়ি। সত্যকে বোঝার চেষ্টা করি, তাইলেই সমাজের শান্তি, আস্থা ও ইমানের সঠিক পথ বজায় থাকবে। আর একটা পয়েন্ট আমি আপনাদের বলি, সেটা হচ্ছে এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সেটা হচ্ছে একজন জেনারেল ব্যক্তি, সাধারণ ব্যক্তি যদি একটা দোষ করে, হ্যাঁ, যার মুখে দাড়ি নেই, মাথায় টুপি থাকে না, আমার মতন পাঞ্জাবি থাকে না, এরা যদি আমরা রাস্তা দিয়ে সিগারেট খাইতে খাইতে যাচ্ছে, এরা কোনো দোষ করলে সেটা একদম সাধারণ একটা অন্যায় হিসাবে গণ্য হয় বা কোনো অন্যায় হিসাবে গণ্য হয় না। At the same time someone who is be like me, যদি আমার মতো হয়, আমি পাঞ্জাবি পরি, হ্যাঁ, দাড়ি আছে সুন্নতের, আমরা যদি কোনো একটা অন্যায় করে থাকি, হ্যাঁ, করে ফেলি, তাইলে সেটা কিন্তু অনেক বড় একটা বিষয়। হ্যাঁ, তো সুতরাং আমাদের সাবধান থাকতে হবে। যারা আমি নিজেকেও বলি, আর আমার যারা আমাদের দেশে স্কলার আছে, ইসলামিক স্কলার, মুফতি, মাওলানা, হ্যাঁ, এদেরকে আরও বেশি সাবধান হতে হবে। এই ধরনের ভুল করা যাবে না, এই ধরনের ভুল পথে পা দেওয়া যাবে না, আর এই ধরনের ভুল কাজ করা যাবে না। সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।